তো হ্যালো গাইস, কেমন আছেন তোমরা? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজ মুই কোনে আসিলুম মানে মামা ঘরের দিঘিত মানে মাছ মারি।
ভিডিও বানাই দিয়ে থাক। আমার নসিবের মোবাইলটা ওদিকে করে
তো মুই আস্তে আস্তে এখানে প্রায় মানে জাল টানা হয়ে গেছে। এই যে মাছগুলো প্রায় উঠে ফেলেছি। এই যে গাইস তোমরা দেখো,
আমার ঘরে ভাই ছাকাই।
মানে গাইস মাছ মারার উদ্দেশ্য হলো মানে মামা ঘরের বাড়িতে আত্মীয় হচ্ছে, তো মানে এই যে আত্মীয়টা উদ্দেশ্যে আজ এই মাছ মারির কথা।
ওই যে ওই যে ডালকি আছে,
গাইস এটা বিভিন্ন ধরনের মতন এখানে মাছ উঠিছে, মানে পুঁটি, ডাড়কা, রো, শোল, বোয়ালি।
ওইটা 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 বাদ দিলে মাছ ওটা
শোল বোয়ালি তো নেয় নাই, মানে এগুলা ছাড়িয়ে দিছে, এগুলা নিবে না, মানে এমনি লোকাল মাছে নিবে। তোমার তোমরা ভিডিওটা কাটাকাটি করে দেখেন না মানে মাছ হতে, তাহলে তোমরা মজা পাবেন না। গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, আর দেখতে দেখতে মনের কথা একটা খুলি কম। গাইস তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কি করার এটা করে দেন, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, সাথে থাকা বেল আইকনটা অন করে রাখিবেন
ডাকিয়ে নিমু। এটা ডাকিয়াও নিবেন? হ্যাঁ, এটা ডাকিয়ে নিমু।
আর পেজটা ফলো করে রাখিবেন।
আর ওটি গেল না।